আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাচ্চার বয়স দুই দিন, দ্বিতীয় দিন রাত্রে পেপার পাল্টায় দিতে হবে, এজন্য আজকে পেপার পাল্টায় নতুন পেপার দিয়ে দিব। সবার মনে প্রশ্ন থাকতে পারে পেপারের উপরে কয়দিন রাখতে হয়। আমি সাধারণত দ্বিতীয় দিন পর্যন্ত পেপারের উপর রাখি, তৃতীয় দিন তুষের উপর ছেড়ে দিই। কেউ কেউ আবার দ্বিতীয় দিন দ্বিতীয় দিন পরেই তুষের দুই দিন পরেই তুষের উপর ছেড়ে দেয়, কেউ কেউ আবার একদিন পরেই তুষের উপর ছেড়ে দেয়। হ্যাঁ, একদিন পরে দিলেও সমস্যা নাই, আবার যদি কেউ মনে করে দ্বিতীয় দিন দেবো তাও সমস্যা নাই। কিন্তু আমি সব রকমই করে দেখেছি, তবে তৃতীয় দিনে পেপারের উপর রাখাটা অনেক কষ্টের, কারণ তৃতীয় দিনে প্রচুর পরিমাণে পায়খানা করে বাচ্চা এবং অনেক পেপার লাগে, খরচও অনেক বেশি হয়। এজন্য এজন্য আমি দ্বিতীয় দিনেই পেপার পেপার পাল্টায় তৃতীয় দিনে তুষের উপর দিয়ে দিই। এজন্য আজকে আমি পেপার পেপার পাল্টায় দিচ্ছি, পেপার পাল্টায় আবার নতুন পেপার দিয়ে দেব, নতুন পেপার দিয়ে দেব। আপনারা দর্শক, আপনারা এই ভিডিও দেখে মূলত খামারে আসবেন না আসবেন না। যারা বেশিরভাগই ইউটিউব দেখে খামার জগতে আসছে, মানে শুনছে যে এই এক লাখ টাকা লাভ, দুই লাখ টাকা লাভ, পঞ্চাশ হাজার লাভ, এরকম শুনে যারা শুনে যারা খামারে আসছে তারাই বেশিরভাগই লসের সম্মুখীন হয়েছে। প্রথমে দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে দেখবেন আপনার আসলে মুরগি হয় কিনা। যদি হয় তাইলে আস্তে আস্তে করা যায়, মানে আস্তে আস্তে শিখে গেলে তখন আর সমস্যা হয় না। কিন্তু হুট করে ব্যবসায় নামলে একেবারে দুই হাজার তিন হাজার করলে তখন দেখা যায় যে জানি না জানি না কিছু, তখন মুরগি মারা যায় এবং লাস্টে ব্যবসায় অনেক ক্ষতি হয়, লাস্টে পালাতে হয়।
ছবি বড় বড় দেবে।
এজন্য প্রথমে ব্যবসা ব্যবসা হ্যাঁ ব্যবসা ভালো, ব্যবসা শুরু করা যায়, কিন্তু প্রথমে অল্প অল্প দিয়ে শুরু করে তারপর আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়লে তখন একেবারে দুই হাজার তিন হাজার করা যায়।
এটা বন্ধ করো তাহলে আর বন্ধ বন্ধ করো। পাঁচ মিনিট আবার হয়েছে।
এই ব্যবসায় আছে লাভ আছে, আবার লসও আছে।
হুম
আমি ব্যবসা শুরু করেছিলাম প্রথমে চল্লিশ পিস দিয়ে, চল্লিশ পিস থেকে আশি পিস করছিলাম, আশি পিস থেকে দুশো পিস করছিলাম, দুশো পিস থেকে আল্লাহর রহমতে এখন পাঁচশো সাড়ে পাঁচশো পিস।
বন্ধ। হুম।
মুরগি পুষি, দুইটা শেড আছে।
মা কখন কিনবে?
আল্লাহ দিলে এখন পর্যন্ত একটা টাকাও লস খাইনি, এক টাকাও লস খাইনি।
হবি না তো পারা।
সর্বনিম্ন আমার লাভ হয়েছিল তিন হাজার টাকা, আর সর্বোচ্চ লাভ পাইছি সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর হাজার টাকা পাঁচশো মুরগি থেকে।
তাহলে তুমি খালি চোখের পর দিলেই হলো।
ব্যবসা মানেই লাভ, ব্যবসা মানেই লস। তো হিসাব করে ব্যবসা করলে আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় না, আমার এখন তো হয় নাই। এজন্য যারা ব্যবসায় নামবেন, এই ব্যবসায় আপাতত নামবেন, প্রথমে চল্লিশ পিস দিয়ে শুরু, চল্লিশ পঞ্চাশ পিস দিয়ে শুরু করে শিখে কিভাবে কি করা লাগে, কখন কি কোন ওষুধ, পর্দা ব্যবস্থা কীরকম, ঘর কীরকম তুলতে হয়, এই দেখে শুনে আস্তে আস্তে নামলে তখন সমস্যা নেই।
খাবি দিলে তাহলে এটা চলে আসবে না। রাত দশটার সময় এসে আবার পেপার দেওয়া লাগবে। হুম,
আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো লস খাইনি।
তোমার তপনের তল একটা গেছে।
তবে একটা জিনিস কি, আমার আমরা গরিব ঘরের ছেলে, আমার বাপ তো আর আমার এত টাকা একটা পুঁজি লাগে, সেই পুঁজি কিস্তি তুলে শুরু করছিলাম, কিস্তি আস্তে আস্তে শেষের দিকে এখন বর্তমানে কিছু আছে, কিন্তু আশা করতেছি কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
বেশি বলতো খালি মোটা এই কাজ চলে যায় মধ্যে।
কিস্তি শেষ হয়ে গেলে আর আল্লাহর রহমতে আর কোনোদিন কিস্তি উঠাবো না।
দ্বিতীয় দিন রাতে ওষুধ দেব বিরোধী
আর আর একটা সেট করার ইচ্ছা আছে একেবারে পনেরোশো মুরগির। যেহেতু আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ কখন কি ওষুধ দিতে হয়, কিভাবে কি করতে হয় সবই জানি।
এফসিভেট অ্যান্টোজিম, বিদেশি কোম্পানি, মেড ইন ইন্দোনেশিয়া, আর এনএসভেট আলমদিনা কোম্পানির। এটা লিটারে এক গ্রাম, এটা লিটারে হাফ গ্রাম, এটা লিটারে এক গ্রাম, এটা লিটারে হাফ গ্রাম।
সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। ইউটিউব।
আবার আসবো না নাকি?
হুম।
আজকের দিনটা একটু কঠিন।